নমস্কার বন্ধুরা, Archanar Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের recipe হলো ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। সবার প্রথমে মাছগুলোতে এক চা চামচ নুন আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে মাছগুলো মাখিয়ে নিয়ে একপাশে রেখে দেব। এরপর দিয়ে দেব কড়াইয়ে কিছুটা সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে মাছগুলো এক এক করে দিয়ে ভেজে নেব। মাছগুলো এক পাশটা হয়ে গেছে, এবার অন্য পাশটা উল্টে দেব। মাছগুলো দুপাশটাই হালকা লাল করে ভেজে নিয়েছি। এখন মাছগুলোকে তুলে নেব আর বাকি মাছগুলোকেও একইভাবে ভেজে নেব। এবার ওই তেলের মধ্যেই কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে হালকা লাল করে ভেজে নেব। ফুলকপিগুলো হালকা লাল করে ভেজে নিয়েছি। এখন ফুলকপিগুলোকেও তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই আলুগুলোকে দিয়ে আলুগুলোকেও হালকা ভেজে নেব। আলুগুলো আমি আগের থেকেই প্রেসারে দিয়ে দুটো সিটি দিয়ে হালকা সেদ্ধ করে রেখেছিলাম। এখন আলুগুলো হালকা ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকেও তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই আবারও কিছুটা সর্ষের তেল দিয়ে তেলটা খুব ভালো মতো গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলেই সামান্য জিরে আর তেজপাতা ফোড়নও দিয়ে দেবো। ফোড়নটা ভাজা হয়ে গেলে একটা কেটে রাখা পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এখন বেটে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দেব। আমি আগের থেকে আদা, জিরে আর লঙ্কা বেটে রেখেছিলাম, সেটাই আমি এখানে দিয়ে দিলাম। এবার মশলাটা খুব ভালো করে ভেজে নেব। মশলাটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দিচ্ছি রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি এখানে এক চা চামচ মতো দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য মিট মশলা। তরকারির মধ্যে সামান্য মিট মশলা দিলে তরকারি কিন্তু খেতে খুব ভালো হয়। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব।
মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন মশলার থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই সময় ভেজে রাখা আলু আর ফুলকপিগুলো দিয়ে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। আলু আর ফুলকপি খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এখন একটা মিডিয়াম সাইজের কেটে রাখা টমেটো এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব মশলার বাটি ধোয়া জলটা। আর মশলার এই বাটি ধোয়া জলটা দিলে তরকারির স্বাদ অনেক গুণ বেড়ে যায়। এরপর এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। আপনারা যেরকম ঝোল রাখতে চাইবেন সেই অনুযায়ী জল দেবেন। এবার সামান্য নেড়ে চেড়ে নিয়ে উপর থেকে মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য হতে দেব। পাঁচ মিনিট পর তরকারির ঝোল গাঢ় হয়ে এলে উপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। আপনারাও এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্টে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।